আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেব খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, যেটা হলো কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ময়দান হাওয়ালি এলাকায় একটি বৃহত্তর পরিসরে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে এবং এই পরিচালনার নিরাপত্তা অভিযান পরিচালনা অনেক লোক গ্রেপ্তার হয়েছে এবং অনেক ট্রাফিক আইন লঙ্ঘন করেছে। তাই ভিডিওটি সচেতনমূলক এবং সতর্কমূলক, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কুয়েত জননিরাপত্তা ও শৃঙ্খলা বৃদ্ধির চলমান প্রচেষ্টার অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মহামান্য উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবার সরাসরি তত্ত্বাবধানে ময়দান হাওয়ালি এলাকায় একটি বৃহত্তর পরিসরে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে ট্রাফিক ও ট্রাফিক ও অপারেশন সেক্টর এবং বিশেষ নিরাপত্তা বাহিনী সহ একাধিক বিভাগ জড়িত ছিল। সম্মানিত প্রচেষ্টার ফলে নয়শো একুশটি বিভিন্ন ট্রাফিক লঙ্ঘনের মামলা, আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের জন্য পাঁচজনকে গ্রেপ্তার করছে এবং বিভিন্ন মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। আইন অনুসারে তিনজনকে এবং বিভিন্ন আইনে অনুসারে তিনজনকে গ্রেপ্তার করছে। মাদক সংক্রান্ত মামলায় তিনজনকে গ্রেপ্তার করছে যারা মাদকের সাথে জড়িত এবং বিভিন্ন অপরাধে আরো তিনজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়াও আইনি লঙ্ঘনের জন্য বিভিন্ন আইন লঙ্ঘনের জন্য আটটি যানবাহন জব্দ করা হয়েছে এবং ট্রাফিক অপরাধের জন্য দশটি যানবাহন ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। মন্ত্রণালয় পুনরায় নিশ্চিত করেছে যে জাতীয় নিরাপত্তা বজায় রাখা, আইন সম্মত রাখা এবং সারা দেশের সকল অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য এই ধরনের অভিযানগুলো কৌশলগত উদ্যোগে সবসময় চলমান থাকবে। তাই যারা বিভিন্ন আপনারা কুয়েতে আছেন, বিভিন্ন পেশার সাথে জড়িত, বিভিন্ন কিছুর সাথে জড়িত, আপনারা সতর্কমূলক থাকবেন। অবশ্যই আপনারা কুয়েতের ট্রাফিক আইন মেনে চলবেন। বর্তমানে ট্রাফিক আইন অনেক কড়াকড়ি এবং জরিমানা অনেক আগের চেয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।